শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী hindu dharmo শিক্ষা বিষয় স্তব, স্তুতি ও প্রার্থনামূলক কবিতা নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। hindu ধর্মে অনেক ধর্মগ্রন্থ রয়েছে, এর মধ্যে বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রী শ্রী চণ্ডী প্রভৃতি উল্লেখযোগ্য। এইসব ধর্মগ্রন্থে ঈশ্বরের স্তব ও প্রার্থনামূলক অনেক মন্ত্র শ্লোক রয়েছে। সেখানে ঈশ্বর ও দেবদেবীর রূপ, গুণ, মাহাত্ম্য প্রভৃতি বর্ণনা করা হয়েছে। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সহ অনেক কবি সাহিত্যিকের রচিত বাংলা ভাষায় প্রার্থনামূলক গান ও কবিতা রয়েছে। এসব মন্ত্র, শ্লোক, প্রার্থনামূলক কবিতা, গান চর্চা করলে মন পবিত্র হয়, মনে ঈশ্বর উপলব্ধি অনুভূত হয়। আমরা এখন ধর্ম গ্রন্থাবলী থেকে সরলার্থ সহ কিছু মন্ত্র, শ্লোক এবং প্রার্থনামূলক বাংলা কবিতা শিখবো। দেখো, এখানে বেদের শ্লোক আছে, তারপরে সরলার্থ আছে, তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। উপনিষদ, শব্দার্থ, তারপর আছে সরলার্থ, তারপর আছে যে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক রয়েছে, তারপর আছে শ্রী শ্রী চণ্ডী শ্লোক রয়েছে, দেখো, তারপর প্রার্থনামূলক কবিতা রয়েছে, তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। তারপর দেখো এখানে রয়েছে, এবার ইন্টারনেট সহ বিভিন্ন মাধ্যমে ব্যবহার অথবা বাবা মা অভিভাবকের সাথে আলোচনার মধ্য দিয়ে একটি প্রার্থনামূলক গান, স্তব, স্তুতি, শ্লোক নির্বাচন করে নিচে লিখি অনুশীলন করে শ্রেণীতে উপস্থাপন করি। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। তোমার চরণে আমি রাখি মোর কথা মাথা, তুমি আমার প্রভু, তুমি মোর প্রাণের কথা, দিনের শুরুতে তোমায় স্মরণে সদা, তুমি আমার আলো, তুমি চিরন্তন বিধাতা, তুমি বিনে অন্য কিছু নাহি যে মোর, তোমার কৃপায় আমি পেয়েছি এ জীবন ভোর। তোমার পথে চলা তুমি আমার শক্তি, তোমার আশায় বাঁধি আমি মোর সকল আকাঙ্ক্ষা, ভুলের পাহাড়ে যখন হারাই পথ, তোমার ক্ষমায় খুঁজে পাই মোর মুক্তির স্রোত। অন্ধকারে তুমি আমার জ্যোতির্ময় প্রতীক, তোমার প্রেমে বন্ধনে মুক্তি পাই মোর আত্মিক, শোকের সাগরে যখন ডুবে যায় মন, তোমার ভালোবাসায় পাই অবিচল শান্তির বাণী। জীবনের এই যাত্রায় তুমি আমার সঙ্গী, তোমার প্রেমে আমি খুঁজে পাই চিরন্তন তৃপ্তি। তোমার প্রতি আমার এই অন্তরের গান, তুমি আমার প্রার্থনা, তুমি আমার জীবনের প্রাণ। এই প্রার্থনামূলক গানে আমি ব্যক্ত করি মোর ভালোবাসা, তুমি আমার প্রভু, তুমি আমার চিরন্তন আশ্রয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.